আজকে আমি তোমাদের সঙ্গে ফ্রাইড রাইসের একটা রেসিপি শেয়ার করব। তো এখানে দেখো সব সবজি আমি নিয়ে নিয়েছি, আর এখানে ফ্রাইড রাইসের জন্য ভাত বসিয়ে দিয়েছি। তো সেই সঙ্গে সবজিগুলোকে এক এক করে কেটে নিল। তো দেখো আমি নিয়েছি গাজর, মটরশুঁটি, পেঁয়াজকলি অল্প, আর অল্প বাঁধাকপি গ্রেট করে নিয়েছি, আর ফুলকপিও নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। তো দেখো এটা একটু অন্যরকম ফ্রাইড রাইস, আর একটা ক্যাপসিকাম ছিল সেটাও দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজকলিটা দুভাগে রাখা আছে, কিছুটা আমি ভাজবো আর কিছুটা একদম হয়ে যাওয়ার পর আমি ওপর দিয়ে জাস্ট দিয়ে দেবো। তো দেখো প্রথমে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। তো ডিমটা ভেজে নেওয়ার পর তোমরা সেই কড়াইতেই একটু ঘি দিয়ে আর সাদা তেল দিয়ে করতে পারো। তো প্রথমে এখানে তেলের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নেব আর ফুলকপিটাকে ভেজে নেব। অল্প দেবো লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো একটু চিনি। তো চিনিটা এই সময় দিলে কি পরে দিলে অনেক সময় গলতে অসুবিধা হয়, এই সময় দিলে একেবারে সবজির মধ্যেও ঢুকে যায়। তারপর পেঁয়াজ কলি আর ক্যাপসিকাম দিয়ে গ্রেট করে রাখা গাজর আর বাঁধাকপি দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়বো, আর তারপর দিয়ে দেবো সয়া সস। এবার দিয়ে কিছুক্ষণ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, খুব বেশি সময় লাগবে না। তারপর দিয়ে দেবো মটরশুঁটি। তো তারপর দেখো অনেকটা এই 3 থেকে 4 মিনিট ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দেবো রাইস। এখানে রাইসটা আমি আগে থেকে দেখো করে রেখেছিলাম। তো এখানে আমি নর্মাল যেই চালটা আমরা রেগুলার খাই সেই রাইসটাই ব্যবহার করেছি, যেহেতু এটা প্রি প্ল্যান ছিল না। তো আমার বর যেহেতু বাড়িতে নেই, ও এসে দেখে একদম অবাক হয়ে যাবে, আর ও এই ফ্রাইড রাইসটা খেতে বেশি ভালোবাসে। তো এখানে তারপর দেখো ডিমটা দিয়ে দিলাম, আর এখানে আমি অল্প এরপর চিনিও অ্যাড করেছিলাম, অল্প গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো চিনি অ্যাড করবে। এই ফ্রাইড রাইসে আমি খুব একটা বেশি মিষ্টি পছন্দ করি না, আমরা দুজনেই, সেজন্য আমরা এখানে খুব একটা চিনি অ্যাড করি না। একদম মিষ্টি মিষ্টি যেটা হয় সেরকম কিন্তু হয় না, একটু চাইনিজ যেহেতু তাই। তো তারপর এখানে আমি অল্প ধনে পাতা দিয়ে দিলাম, আর অল্প দিয়ে দিলাম পেঁয়াজগুলো, যেটা আমি অল্প আলাদা করে প্রথমে রেখে দিয়েছিলাম। ধনে পাতাটা তোমরা স্কিপ করতে পারো, যেহেতু শীতকাল ধনে পাতা সবেতেই ভালো লাগে, তাই অল্প দিয়ে দিলাম। তো যাই হোক দেখো এখানে আমার ফ্রাইড রাইস রেডি, আর আমার চিকেনও রেডি ছিল আগে থেকেই। তো এখন আমি স্যালাডটাকে এখানে এই প্লেটে তৈরি করে নেব, রেডি করে নেব। তো দেখো আমি সুন্দর করে বাঁধাকপির যেই মানে লেয়ারটা আমরা ফেলে দিই, মানে আগে যেটা দেওয়া যাবে না আর কি, সেই লেয়ারটাকে সুন্দর করে আমি এখানে সাজিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো কেমন করে আমি স্যালাডটাকে সাজিয়ে নিই। আর তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখবে। আর তোমরা কিন্তু এরকমভাবে ফ্রাইড রাইস যে কোনো দিন হুটহাট করে করে নিতে পারো, কারণ শীতকালে কিন্তু আমাদের ঘরে সবসময় সবজিগুলো কিছু না কিছু থাকেই। তো সব সবজি দিয়ে এগুলোই সব দিতে হবে এরকম ব্যাপার না, তোমরা কিন্তু শুধু পেঁয়াজ দিয়েও এটা খেতে পারো। তো চলো দেখো কেমন লাগলো, আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর আমি এই ফ্রাইড রাইসটাই অনেক সময় চিকেন দিয়েও করি, আর সঙ্গে চিংড়ি মাছও দিই, ওটা আরও বেশি ভালো লাগে খেতে। যেহেতু আজকে সব ছিল না তাই এরকম শর্টকাটভাবেই করেছি। তোমরা এখানে এই মিক্সড ফ্রাইড রাইস যেটাকে বলে আর কি, ওরকমভাবেই করতে পারো। তো দেখো এখানে আমার চিকেনটাও একদম রেডি। এবার আমি সবগুলোকে প্লেটে সাজিয়ে নিয়েছি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো আর সুস্থ।